কিরে, তোর গণিত পরীক্ষা আজকে কেমন হইলো? পরীক্ষা সেই হয়েছে, সে একশোর মধ্যে একশো। শুনলাম তুই বলে নকল করস, নকল করবার যে আজকে ধরা খাইছস। হেই, তোর কেরা গেছে নকল করছি? ওটা নকল আছিল না তো? তাহলে কি আছিল? আরে গাদা, ওটা বইয়ের পৃষ্ঠা আছিল।
একটা জিনিস কি চিন্তা করে দেখছস?
কি?
হসপিটাল যদি চব্বিশ ঘন্টায় খোলা থাকে তাহলে গেট কেন নাকি লাগাইছে? বাবা তোমার ফোনটা দেওছে,
কি তোর কতদিন কইছি না তুই মোবাইল টোবাইল চাবি না, তোর মোবাইল টিপার এখনো বয়স হয়েছে, ভাগ এখান থেকে।
একটা প্রশ্ন খুঁজে পাইতেছি না, অনলাইন থেকে নামান লাগবো।
তাই নাহি? ধর ধর নিয়ে যা, যা সুন্দর করে পড়, যা ভালো করে পড়বি কিন্তু।
হ্যালো গুগল, কি খাইলে বেশি নেশা হয়?
ভাই ফাইনালি আমার আর আমার গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে গা।
যাক ভালো হয়েছে, মেলা দিন পরে একটা বিয়া খাবার পামু। কয় তারিখে বিয়া?
আমারটা তিন তারিখে, ওটা এগারো তারিখে।
যাক ভালো হয়েছে, তাও তো দুইটা বিয়া খাবার পামু। ভাই গরুর জীবনই কত সুন্দর তাই না?
কে
একবার কুরবানি করলেই সব যাই ঝামেলা শেষ।
ভাবি বাইতে আইছে না? কয়টা গার্লফ্রেন্ড আছে তোর?
একটাও না।
মিছা কথা কই কি পাস?
আর এটা নতুন গার্লফ্রেন্ড পাই।
বন্ধু বন্ধু আজকে থেকে তাহলে আমরা বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ বন্ধু, বড় হইয়া তুমি কি হবা?
আমি তো বড় হয়ে পুলিশ হমু।
समझ गया।
আমরা গরু চুরি চেষ্টা, আমি পুলিশের সাথে বন্ধুত্ব করলে আঙ্গুর হবো।
বাবা আমার বিয়ে করো, আমার টেনশন হইতাছে।
হ ক, তোর আবার কি টেনশন?
আমার নিজের নিয়ে টেনশন না, আমার পোলাপানে পড়া পিছাই গেতাছে গা।
বাবা আমার ভবিষ্যৎটা দেখে দাও দেখি।
বালক, তোর হাত দেখে আমি সাফ সাফ বুঝতাছি সামনের দিনগুলো তোর হবো, তুই কোটি কোটি টাকার মালিক হবি, কিন্তু তোর হাতে টেহা টিকবো না।
अच्छा, समझ गया।
হ বাবা ঠিক।
তোর হাত দেখে আমি আরো বুঝতাছি তুই বিয়ে করছস, তোর ঘরে তিনটা পোলা পান।
না বাবা আমার তো দুইটা পোলা পা।
হুম, তোর দুইটাই আর একটা অন্য জনের হবো। আজকের পর থেকে যাতে তোরা বাইতে না দেখি কয়ে দিলাম, বাইতে দেখলে একবার শেষ করে হারামু।
বাবা তুমি বুঝো না কে, আমার পড়ালেখার মধ্যে মন বহে না। তেরো চোদ্দ বছরের পোলাপান খেলাধুলা করে স্বপ্ন পূরণ করতেছে, আমিও স্বপ্ন পূরণ করবার চাই বাবা, প্লিজ আমার খেলবার দাও বাবা।
আলার পোতাইছে জুয়া খেলাবি।